এই কুমিল্লার তাফসীরুল কোরআন মাহফিল থেকে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। এই দেশ যদিও দুর্নীতিতে চারবার চ্যাম্পিয়ন হয়েছে, এই দেশে যদি ক্রিকেট খেলোয়াড়রা এই দেশকে বিশ্বের কাছে, বাংলাদেশের মানচিত্রকে বিশ্বের দরবারে খেলার দিক দিয়ে তারা বিজয় হতে পারে নাই, ফুটবলের দিক দিয়ে বিজয় হতে পারে নাই, সড়ক দিয়ে বিজয় হতে পারে নাই। আল্লাহর কসম করে বলি, আজকের এই কুমিল্লার ময়দানে বলি, আল্লাহর কসম, বাংলাদেশের কোরআন দিয়ে, কোরআনে হাফিজ দিয়ে বাংলাদেশ বিশ্বের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে, ঠিক কিনা? এবছর হয়েছে, ঠিক নেই? কি বুঝলেন? ডাল মে কুছ কালা হ্যায়। হ্যাঁ? শিক্ষা শিক্ষা বলে ভিতরে তো শিক্ষা নাই, সব দীক্ষা, ঠিক কিনা বল? আমরা মাদ্রাসার ছাত্রগুলি সরকার এদের থাকার জন্য বিল্ডিং বানাই দেয় না, এদের খানার দায়িত্ব সরকার নেয় নাই, এদের ভরণ পোষণের দায়িত্ব সরকার নেয় নাই, এদেরকে এসুনম দেওয়া হয় নাই, এদেরকে মাসে মাসে সরকার ভাতা দেয় না, কওমি মাদ্রাসাগুলিকে সরকার বিল্ডিং করে দেয় নাই, শিক্ষক বেতন দেয় নাই, ছাত্রদের খাওয়ার ব্যবস্থা করে নাই, ভরণ পোষণের ব্যবস্থা করে নাই। কিন্তু এরপরও 8, 10 বছর, 12 বছর, 13 বছর এই বয়সের কোরআনে হাফেজ বানাইয়া বিশ্বের কাছে তারা বিজয় লাভ করেছে। এটাই প্রমাণ করে বাংলাদেশ সব দিক দিয়েও যদি পিছিয়ে আছে, কোরআনের দিক দিয়ে বাংলাদেশ বিশ্বের দরবারে এক নম্বরে আছে, ঠিক কিনা বলে? আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, রাখবেন? জোরে বলেন। যদি কন যে হুজুর রাখিম তইলে বলি, মা যদি কন যে হুজুর রাখতে একতেন না, আর হালকা হাতলা সমস্যা আছে, আর সামনে এক কথা হিসে আর এক কথা, এটা এক মোনাফেক কি বলে? আমি আপনাদেরকে একটা কথা বলি, এই দেশটাকে কারো বাপ চালাইছে, কথা কয় না? আর চালাইছি তো, বাপ চালায় নাই? আমি নাম মেনশন করতেছি না, সমস্যা আছে, বুঝে দিয়ে। কারো বাপ চালাইছে না দেশ, কারো স্বামী চালাইছে না দেশ, কেউ বাপের দোয়াই দিয়ে মেয়ে চালাইছে, ঠিক নেই? কেউ স্বামীর দোয়াই দিয়ে বউ চালাইছে, বাস্তব কিনা? বাস্তব। রহমতুল্লাহি আলাইহি।